বেশ তো, এবার সাপ খেলা দেখাও। মা তারা, তুমি এখানে বসো তো। শোনো, আমি গিয়ে দেখি আমার আনোয়ার কোথায় আছে, আমি ওকে নিয়ে সাপ খেলা দেখবো।
হ্যাঁ গো মাম্মা,
বলো।
আপনি হাফ খেলা দেখবেন না?
হ্যাঁ দেখবো।
কোথায় থেকে দেখবেন?
এদিকে তাকাও, এটা হলো একটা সমতল জায়গা, এখানে তোমাদের খেলতে অনেক ভালো হবে। আমাকে দেখো, এখানে খেলতে ভালো হবে। আর ওই যে তাকিয়ে দেখো, ওটা আমার চিলে কোঠা, আমি ওখানে থাকি। ওখান থেকে আমি সাপ খেলা দেখবো। আসলে কি জানো বুড়িমা, তোমরা ওদেরকে নিয়ে নাড়াচাড়া করো, তোমাদের ভয় নেই, আমার ভয় লাগে।
তাহলে চলে যান,
কাছে থেকে দেখবো না, দূর থেকে দেখবো, কেমন?
আপনি চলে যান, আপনার আমার কামড় দিয়ে ফেলবেন। আপনার যান যান।
ও দাদি, দাদা,
কি হয়েছে নাতনি?
বড় দাদা, ও ছোট দাদা, রানীমা কইয়া গেছে আমাকেও হাফ খেলা দেখাইতে। দাদি, দাদা, আমরা যে হাফ খেলা দেখা।
হ্যাঁ?